আমি দর্শকের উদ্দেশ্যে বলবো নোমান ভাই, আপনারা গাড়ি যেখান থেকে নেন পাঁচ ছটা গাড়ি দেখবেন, দেখলে কম্পেয়ার করতে পারবেন যে আসলে কোনটা ভালো কোনটা খারাপ। আমার গাড়িটা যে নিতে হবে তা না, আপনারা আমার গাড়িটা দেখতে আসার আগে দুই চারটা গাড়ি দেখে আসবেন, তাহলে বুঝতে পারবেন এই গাড়িটা কতটুকু ফ্রেশ আছে। ভাইয়া দুই হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ডের মালিক এবং তেলের গাড়ি। এই গাড়িটাতে আমরেস পাবেন, এসি টাচ পাবেন এবং যা যেখানে আছে টোটালি।
এখন আচ্ছা, হুম
অনেক গাড়ির সানরুফ ছোট হয়, একজন দাঁড়াতে পারে, কিন্তু আমি দাঁড়ানোর উদ্দেশ্য হচ্ছে এই সানরুফটা অনেক বড়, হ্যারিয়ার গাড়ি যেহেতু এখানে অনায়াসে দুইজন দাঁড়াইতে পারবেন।
হুম আচ্ছা ভাই, এতদিন পর কি মনে করে আসলেন কন? নাকি ব্যবসা বাণিজ্য ব্যবসা বাণিজ্য ছাড়া দিয়েছেন নাকি?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
না না, ব্যবসা বাণিজ্য তো ভাই ছাড়ি নাই। নোমান ভাই আপনি তো জানেন আমি ফ্রেশ গাড়ি ছাড়া উঠাই না, যার জন্য একটু গ্যাপ যায়, হয়তো বা দুই মাস পরে আপনার ভিডিওতে আসছি।
হুম আচ্ছা, হুম হুম
তার কারণ হচ্ছে গাড়ি অ্যাভেলেবেল পাওয়া যায়, অ্যাক্সিডেন্ট গাড়ি, কাটা ছেড়ে গাড়ি, ইঞ্জিন খারাপ, গিয়ার খারাপ, কিন্তু ভাই আমি তো ভাই ফ্রেশ গাড়ি যতক্ষণ কিনা আমার মন মতো না হয় ততক্ষণ আমি গাড়ি উঠাই না, যার জন্য একটু গ্যাপ সৃষ্টি হয় ভাই।
হুম হুম মাঝে মাঝে কিন্তু আপনার এই গ্যাপটা হয় ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা হওয়ার কারণ হচ্ছে আমি চেষ্টা করি আমি নিজে একটা ভালো গাড়ি কিনি এবং আমার দর্শক, আপনার দর্শকের একটা ভালো গাড়ি দিই, এই জন্য আমি একটু লেট হইলেও ভালো জিনিসটা আনার চেষ্টা করি ভাই।
হুম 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 আচ্ছা, সো আজকে হচ্ছে দুইটা গাড়ি দেখাবো, একটা হচ্ছে ফিল্ডার তেলের গাড়ি, আর হ্যারিয়ার, এটা তো স্বাভাবিকভাবে তেলের থাকবেই, ম্যাক্সিমাম ক্ষেত্রেই থাকে, বাট ফিল্ডার তেলের পাওয়াটা একটু টাফ না ভাই?
হ্যাঁ, আজকে দুইটা গাড়ি দেখাবো। হ্যাঁ হ্যাঁ, খুব টাফ, খুবই টাফ। এটা হচ্ছে ভাইয়া দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ডের মালিক, এখনও ফার্স্ট পার্টি,
দশের মডেল, হুম এখনো ফার্স্ট পার্টি। সো এখনো ফার্স্ট পার্টি, প্রজেকশন হেডলাইট পাচ্ছেন, আর্মরেস্ট আছে, সফট টাচ এসি আছে, কালারটা অনেক সুন্দর, ব্ল্যাক কালার।
এবং এটার মাইলেজ অরিজিনাল, কোনো টেম্পারিং হয় না, একশো পার্সেন্ট গ্যারান্টি।
কত
জাপান এবং বাংলাদেশ মিলে যতটুকু চলছে এতটুকুই আছে, কোনো ধরনের টেম্পারিং হয়নি।
কতটুকু আছে? কতটুকু আছে ভাই?
এটা নব্বই হাজার সামথিং, নব্বই সামথিং।
নব্বই হাজার সামথিং। নর্মালি এগুলো তো অন্য জায়গায়
আমি নব্বই নব্বইয়ের আগেই আনছি, হয়তো ভাই পাঁচ ছয় দিনে তাই হয়েছে, নব্বই সামথিং।
কিছু চলছে আর কি, বুঝতে পারছি।
হ্যাঁ
আর বর্তমানে তো ভাই কোনো স্ক্র্যাচ স্পট নাই মনে হয়, ওইভাবে নাই।
না ভাইয়া, কোনো ধরনের স্কেট স্পোর্টস নাই।
আচ্ছা, তো আমরা একটু বডিটাকে দেখাই।
হ্যাঁ
চাকাগুলো চারটা নতুন মনে হয় না ভাই?
আলহামদুলিল্লাহ, চারোটা চাকা একসাথে লাগানো হয়েছে, কিছুদিন আগে ভদ্রলোক লাগাইছে।
আচ্ছা আচ্ছা, সো আমি একটু আউটলুকটা দেখাই, তারপর আমরা ভিতরে দেখাবো। সো দেখেন গাড়ির আউটলুকটা কিন্তু খুবই গর্জিয়াস। হ্যাঁ, ব্ল্যাক কালারের মধ্যে কিন্তু সব গাড়ির আবার ব্ল্যাক কালার ফোটে না, এটা কিন্তু মানে খুবই গর্জিয়াস লাগতেছে।
ভাইয়া ফিল্টার গাড়িটা বিশেষ করে ব্ল্যাক কালারটা অনেক সুন্দর লাগে, এবং বিশেষ করে আমি যতটুকু জানি সিলেটের ভাই ব্রাদার আছে, ওরা যদি ফোন দেয় ফিল্টার গাড়ি খুঁজে এবং ব্ল্যাক কালার যে কোনো গাড়ি ওনারা ব্ল্যাকই নেবে।
হুম হুম হুম
তো আমি বলবো স্পেশালি সিলেটের যারা আছে অবশ্যই এই গাড়িটা নিতে পারেন, এক দেখাই পছন্দ হবে।
হ্যাঁ হ্যাঁ, সিলেটের মানুষের একটু চয়েস একটু অন্য টাইপের, যেটা দেখলাম আমি না ভাই?
হ্যাঁ, ওনারা ওনারা ব্ল্যাকটা বেশি পছন্দ করে ভাই।
হ্যাঁ, তার বিশেষ করে বিএমডাব্লিউ গাড়ি কিনে বেশি। সো আমরা একটু আউটলুকটা দেখাচ্ছি, দেখেন হ্যাঁ, আউটলুকে কিন্তু বর্তমানে কোনো স্ক্র্যাচ, কোনো স্পট, কোনো কিছু নাই, তার মানে হচ্ছে কোনো টাচ আপের কাজ নেই ভাই।
হুম, দামি দামি। না, কোনো ধরনের টাচ আপের কাজ নাই, কোনো ধরনের কাজ নাই।
হ্যাঁ,
কাস্টমার আসবে, দেখবে, টেস্ট ড্রাইভ দিবে, ওনারা চাইলে কোম্পানিতে চেক করবে, যদি বলে আমার এই কাজটা আছে আমাকে বলবে, আমি আমার নিজ দায়িত্ব করে দিব আমার খরচে।
হুম হুম আচ্ছা, সো ভাইয়ের সাথে তো প্রায় চার পাঁচ বছরের উপর ধরে আমি ভিডিও বানাই, তো আগে থেকে কিন্তু ভাই সার্ভিস সেন্টার চেক করতে দিত, হ্যাঁ, এখন থেকে না, তখন কিন্তু কোনো শোরুমে ওইভাবে সার্ভিস সেন্টার চেক করতে দিত না। হ্যাঁ, তো হ্যাঁ,
নোমান ভাই একটু ক্যামেরাটা ধরেন, দরজাটা খুললেই যে লেখা আছে এক্সিও, হ্যাঁ এটা আমি মার্কেটে লাগাইছি,
ও আচ্ছা, এটা হচ্ছে এক্সিও ফিল্ডার পান নাই ভাই, এটা ফিল্ডার?
না পিলারটা পাই নাই।
আচ্ছা, সো এটা হচ্ছে লাগানো। আমি একটু প্যাডটা দেখাই, এই পাশে সাইড প্যাডটা দেখেন। আর এটা কিন্তু ফেব্রিক্স, হ্যাঁ, এটা কিন্তু খুবই ভালো লাগতেছে, হ্যাঁ, আর ধরে কিন্তু অনেক একটু প্রিমিয়াম প্রিমিয়াম ফিল হচ্ছে। এবং এখানে দেখেন এগুলো কিন্তু একদম ভালো। হ্যাঁ,
এবং অ্যান্ড্রয়েড মনিটরটা ভাই আমি লাগাইছি গত বছর আফটার মার্কেট, এই দুইটা জিনিসই মার্কেট থেকে লাগানো হয়েছে।
তো এইটা হচ্ছে আপনি আফটার মার্কেট লাগাইছেন, আর অরিজিনাল সিটি আছে ভাই, কোনো সিট কভার নাই এবং
অরিজিনাল সিটি আছে এবং ফ্লোরও অরিজিনাল, কোনো ধরনের রেক্সিন ইউজ হয় নাই।
কোনো রেক্সিন লাগানো হয় নাই। আচ্ছা, সো ফ্লোরটা দেখলে আপনি বুঝবেন যে আসলে গাড়িটা কতটা ইউজ হয়েছে।
এবং ভাইয়া যেটা বলতে চেয়েছিলাম
আর মাইলেজটা একটু দেখায় দেন, মাইলেজটা হচ্ছে আপনার নব্বই হাজার ছয়শো চোদ্দো কিলোমিটার, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন মাইলেজ। আর আমরা একটু পিছনে দেখাই, এই যে দেখেন, হ্যাঁ দেখতে পাচ্ছেন। আমার মনে হয় ঘরে বসে আপনাদের একটা আইডিয়া হয়ে গেছে। দেখেন এগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো আছে। আর এখানে আর্মরেস্ট পাচ্ছেন, আর্মরেস্ট থাকলে কিন্তু অনেক সুবিধা। মেন সুবিধা হচ্ছে আপনি হয়তো বা লং জার্নি করতেছেন, আপনার হাত রাখা যদি জায়গা না থাকে তখন কিন্তু একটু পেইন মনে হয়। আর যখন আর্মরেস্ট থাকবে তখন কিন্তু আপনি ইজিলি জার্নি কিন্তু করতে পারবেন। হ্যাঁ, এটা যখন আপনি গাড়ি ইউজ করবেন তখন বুঝতে পারবেন। আর সিলিংটাও দেখা দিচ্ছি, দেখেন সিলিংটাও কিন্তু অনেক অনেক ভালো। অনেক ক্ষেত্রে দেখবেন যে সিলিংগুলো ঝুলে যায়, সুতো উঠে যায়, ময়লা হয়ে যায়, এটা কিন্তু এমন না। হ্যাঁ, তারপরও পলিশ করলে এটা লুকস কিন্তু আরও বেটার হয়ে যাবে। ভাই ব্যাকলাইট, ব্যাকগ্লাস কি অরিজিনাল?
নোমান ভাই, হ্যাঁ যা যেখানে আছে টোটালি অরিজিনাল। ব্যাকলাইট দুইটা চেঞ্জ, সরি ব্যাকলাইট দুইটা চেঞ্জ করার কারণ হচ্ছে এটা ভাইয়া হালকা ফাটছিল, ফাটাতে আমি এই দুইটা নতুন মার্কেট থেকে লাগাইছি।
আচ্ছা, ব্যাকলাইটটা চেঞ্জ করার কারণ কি ভাই? আচ্ছা, দুটো বার্কার থেকে লাগানো হয়েছে, বাট কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই ভাই, না?
না না কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি আমি বিক্রি করি না নোমান ভাই, আপনারা তো জানেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর অ্যাক্সিডেন্ট হলে তো এখানে দেখলেই বোঝা যেত ভাই, ঠিক না?
হুম এগুলো দেখলে বুঝবে, এই যে এগুলো দেখলে বুঝবে ভাইয়া, এই যে এই যে প্রত্যেকটা, হ্যাঁ এই শেপগুলো দেখলে বুঝবে,
এখানে দেখলেই আপনি ধরে ফেলতেন। হ্যাঁ, এই যে এই শেপগুলো মিলানো যাবে না। আর আপনি চাইলে এটা যখন অ্যানালাইসিস সেন্টারে নিয়ে যাবেন তারাও কিন্তু বলে দিবে। হ্যাঁ, তো
বলে দিবে। এই যে ভাইয়া দেখেন, এই যে বাসগুলো, এই যে এই যে বাসগুলো,
আর বর্তমানে যে পরিমাণে অটো রিক্সা, এগুলো যে অ্যাক্সিডেন্ট হবে এটা স্বাভাবিক হয়ে গেছে ভাই, ঠিক না?
হ্যাঁ
তো এই যে দেখেন টুল বক্স থেকে শুরু করে অনেক কিছু এখানে রাখতে পারবেন আপনারা।
হ্যাঁ টোল বক্স।
আর চাইলে আপনি সিএনজি এলপিজি করতে পারেন। আর এখানে তো নাভানা সিএনজি আছে, আপনি চাইলে এখান থেকে নাভানা সিএনজি করে নিতে পারেন।
কেউ যদি চায় সিএনজি করতে আমাদের পাশেই আছে, বেশি দূর যেতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, বেশি দূর যেতে হবে না, এখানে বসে।
আর যারা তেলে ইউজ করতে চান নিবেন আর চালাবেন।
হ্যাঁ, আর তেলের গাড়িতে একটু কম পাওয়া যায়, তো আমার মনে হয় এটা দেখতে পারেন আপনারা। হ্যাঁ, আর তেলের গাড়িগুলো আপনি যেখান থেকে নেন কম বেশ ভালো গাড়ি পাবেন। আর বাট সমস্যা হচ্ছে এটা পাওয়া যায় কম। এই যে দেখেন, এই হচ্ছে ড্যাশবোর্ড। আমি ড্যাশবোর্ডটাও দেখাচ্ছি একটু স্লোলি। এই যে দেখেন, হ্যাঁ, আর আজকে একটু অন্ধকার, তারপরে যতটুকু সম্ভব আমরা দেখাচ্ছি।
নোমান ভাই সামনে যে হেডলাইটগুলো টোটালি অরিজিনাল, অরিজিনাল।
আপনারা হ্যাঁ, হেডলাইটগুলো অনেক সুন্দর লাগতেছে।
এই যে নাম্বার প্লেট দেখেন একেবারে ফ্রেশ, নাম্বার প্লেট দেখেন
ইঞ্জিনটা একটু দেখান। হুম, ষোলো চার ছিয়ানব্বই।
ফ্রেশ।
এটাতে তো ভাই কোনো রং করা হয় না,
না না ভাইয়া, এটা জাপানে যে রংটা করা হয়েছে ওইটাই, আমাদের দেশে কোনো রং করানো হয় নাই, একবার অরিজিনাল কালারই আছে এটা।
ওইটাই আছে। আচ্ছা, তো দেখেন অরিজিনাল কালারই আছে। তো এটাও দেখেন, হুম, এই যে দেখেন,
নোমান ভাই এরকম একটা ফ্রেশ গাড়ি খুঁজতে যেয়ে অনেক সময় লাগে ভাই।
অবশ্যই সময় লাগারই কথা।
আপনার মার্কেটে গাড়ি পাবেন অ্যাভেলেবেল, কিন্তু ভালো গাড়ি পাওয়াটা খুব টাফ, খুব টাফ
আর বিশেষ করে দশ এগারো বারো মডেল পুরাতন হয়ে গেছে, এগুলো মানে ইটা পাওয়াটা একটু টাফ।
ভাই। এই যে হিট প্রুফটা দেখেন, আপনি তো গাড়ি সম্বন্ধে বুঝেন, আপনিই বলেন যে অরিজিনাল জাপানে যে হিট প্রুফটা এটা কিন্তু ভাই, তাহলে গাড়িটা চলছে কি, এই হিট প্রুফটা দেখলে বোঝা যায় স্টিকারগুলো অরিজিনাল, জাপান থেকে যেগুলো আসছে ঠিক অরিজিনাল।
এটা হচ্ছে হ্যাঁ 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 বোঝা যায়। হ্যাঁ হ্যাঁ, এই তিন বডি। প্রাইস কত করবে?
এটা ভাইয়া প্রাইস আমাদের পনেরো লক্ষ নব্বই হাজার আস্কিং প্রাইস, অবশ্যই দাম কিছু কমবে আলোচনা সাপেক্ষে।
আস্কিং প্রাইস।
আপনারা আসেন, টেস্ট ড্রাইভ দেন, যদি আমার গাড়িতে কোনো ধরনের কাজ কাম থাকে আমাকে বলবেন, আমার নিজ খরচে করে দেবো ইনশাল্লাহ।
ভাই গাড়ির মধ্যে তো সানরুফ আছে সবাই জানে, ওখানে দাঁড়ালেন কেন বুঝলাম না,
ভাইয়া এখানে দাঁড়ানোর কারণ আছে, আপনি একটু সামনে আসেন বলি।
কি কারণ ভাই? কোন?
অনেক গাড়ির সানরুফ ছোট হয়, একজন দাঁড়াতে পারে, কিন্তু আমি দাঁড়ানোর উদ্দেশ্য হচ্ছে এই সানরুফটা অনেক বড়, হ্যারিয়ার গাড়ি যেহেতু, এখানে অনায়াসে দুইজন দাঁড়াইতে পারবেন, যার জন্য আমি একটু দাঁড়ায় দেখলাম যে আসলে স্পেসটা কেমন, এবং দর্শকের বোঝানোর জন্য
আচ্ছা, হুম হুম আচ্ছা, বুঝতে পারছি। অনেক জায়গায় তো ধরেন অনেক মানে গাড়ির সানরুফ যেগুলো ছোট হয়, একজন দাঁড়ায় তো হিমশিম হয়ে যায়, মানে মোটা টোটা হলে দাঁড়ায় দাঁড়াইতে পারবেন।
হিংসা হয়েছে। কিন্তু এখানে অনায়াসে আপনি দুইজন লোক দাঁড়াইতে পারবেন, বিশাল বড় সানরুফ ভাইয়া।
তো অনেক বড় একটা সানরুফ। আর এটাও কিন্তু আপনার ফার্স্ট পার্টি তেলের গাড়ি, এটাও যেমন ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড তেলের গাড়ি, এটাও সেম তেলের গাড়ি। আর ভাই তো বললোই যে আসলে ওইভাবে ভাই কালেকশন করে থাকে, কারণ দেখেন দুই হাজার দশের একটা আপনি ফিল্ডার কিনতে যাবেন খুব কম গাড়ি পাবেন যেটা ফার্স্ট পার্টি। পাশাপাশি এই হ্যারিয়ারও যদি কিনতে যান খুবই কম পাবেন ফার্স্ট পার্টি। তার মানে হচ্ছে ভাই যে কথাটা বলছে এটা হচ্ছে সত্য কথা। তো এটার মডেল ইয়ার কত ভাই?
ভাইয়া এটা হচ্ছে দুই হাজার সাতের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ডের মালিক।
আচ্ছা
এবং গাড়িটা যা যেখানে দেখতেছেন হেডলাইট থেকে ধরে গ্রিল থেকে ধরে অরিজিনাল জাপান থেকে যেটা আসে ঠিক ওইটাই ভাই, তাতে কোনো চেঞ্জ নেই।
আচ্ছা, পেপারসের কি অবস্থা?
পেপারস আলহামদুলিল্লাহ ছাব্বিশ ছাব্বিশ আছে।
ছাব্বিশ আছে। তো আমরা একটু আগে ফুল বডিটা দেখাই, তারপর আমরা ভিতরে দেখাবো।
হুম ভাইয়া চারোটা চাকে রিসেন্টলি ভদ্রলোক নতুন লাগানো লাগাইছে।
চাকারগুলো কি চারটা ভাই? ও উনি লাগাইছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, চারোটা চাকে একেবারে নতুনই বলা যায়।
আচ্ছা, চারটা চাকায় উনি লাগাইছেন। আর আউটলুকটা কিন্তু দেখেন খুবই ভালো, হ্যাঁ ওইভাবে কোনো স্ক্র্যাচ নাই। আচ্ছা, এটা স্ক্র্যাচ না, তো ওইভাবে কোনো স্ক্র্যাচ স্পট নাই, মানে টাচ আপের কোনো কাজ নেই ভাই।
না, টাচ আপের কোনো কাজ নেই।
এটা কি ব্যাকলাইট ব্যাকগ্লাস অরিজিনাল আছে গাড়ির সাথেরটাই না?
জি ভাইয়া অরিজিনাল গাড়ির সাথে।
তো এটা হচ্ছে ব্যাকলাইট ব্যাকগ্লাস কিন্তু অরিজিনাল পাচ্ছেন। এবং দেখেন জাপানি স্টিকারটা কিন্তু এখানে এখনও আছে, হ্যাঁ, এবং এই এই গ্লাসের স্টিকারগুলো আছে।
হ্যাঁ, এবং ওই যে গ্লাসের স্টিকারগুলো অরিজিনাল আছে।
আর আমরা একটু এই পাশ থেকে দেখাই, দেখেন হ্যাঁ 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 রিমটা কিন্তু অনেক সুন্দর।
এই চাকাগুলো দেখাই দিন ভাইয়া। হ্যাঁ, এবং চাকাগুলো একবারে নতুন।
তো চারটা চাকে কিন্তু নতুন পাচ্ছেন।
তো গাড়ি কেনার ক্ষেত্রে কিন্তু চাকাটা ম্যান্ডেটরি, কারণ আপনি হয়তো এখন একটা গাড়ি কিনে নিয়ে গেলেন, দুই মাস তিন মাস পর আপনার চাকা চেঞ্জ করতে হলো, আপনার প্রায় এক দেড় লাখ টাকা খরচ।
হ্যাঁ, অনেক টাকা খরচ হয়ে গেল।
আর
অবশ্যই গাড়ি নেওয়ার আগে এগুলো দেখে নেওয়া উচিত, তাহলে খরচ থেকে একটু কমবেন।
একটু দেখে নেওয়া উচিত একটু, কারণ আপনার দুই মাস পরে যদি আবার এক্সট্রা খরচ যায়, এটা তো আসলে বেনইনসাফি। হ্যাঁ, একটা গাড়ি কেনার পর যদি খরচ লাগে, সো এই ছোটো ছোটো বিষয় দেখে নিতে পারলে একটা ভালো গাড়ি পাবেন। আমরা একটু ভিতরে দেখাই, যদি একটু আগে আমরা লাইভ করেছি, আমার কাছে ব্যক্তিগতভাবে গাড়িটা অনেক ভালো লাগছে। এই যে দেখেন, এই জিনিসগুলো দেখেন, এগুলো দেখেন, এখানে দেখেন, এটা দেখেন, হ্যাঁ অনেক অনেক ভালো আছে। হ্যাঁ, এই যে দেখেন এগুলো। সো এগুলো যদি রাফ অ্যান্ড টাফ ইউজ হইতো, এগুলো কিন্তু এরকম ভালো থাকতো না। আর এটা হচ্ছে সিট কভার লাগানো, ড্যাশবোর্ডটাও দেখেন কতটা চমৎকার। আর এই যে উডেনগুলো এখনও গ্লেজ মানে গ্লেজ দিচ্ছে, মনে হচ্ছে যে মানে দুই হাজার বিশের একুশের গাড়ি, মানে উডেনগুলো এত ভালো। হ্যাঁ, এবং এখানেও দেখেন, হ্যাঁ অনেক ফ্রেশ আছে।
দুই হাজার সাতের মডেল অনুযায়ী ভাইয়া গাড়িটা অনেক ফ্রেশ আছে। যারা একটু ওল্ড শেপের হ্যারিয়ার নিতে চাচ্ছেন আসেন, ইনশাল্লাহ এক দেখাতে গাড়ি পছন্দ হবে ভাই।
হুম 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 হুম। আর ওল্ড, আর এখানে রিয়ার এসিমেন্ট পাচ্ছেন। আর সানরুফটা কিন্তু অনেক বড়, এই যে দেখেন, যেটা রিপন ভাই বলছিল, অনেক বড় একটা সানরুফ। হ্যাঁ, থ্রি পার্টের হচ্ছে সানরুফ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে থ্রি পার্ট সানরুফ।
থ্রি পার্টের ভাইয়া, থ্রি পার্ট।
আর ব্যাক ডালাটা ভাই একটু ওপেন করা, এই যে দেখেন, এই যে এগুলো দেখলেও কিন্তু বোঝা যায়।
জি ভাইয়া,
আর একটা গাড়ি রাফ অ্যান্ড টাফ ইউজ করলে, মালামাল ক্যারি করলে এই পোর্শনগুলো কিন্তু এরকম থাকবে না, এগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, যেহেতু আগের গাড়ি বেশি ইউজ হলে কিন্তু এগুলো নষ্ট হয়ে যাওয়ার কথা, বাট এগুলো কিছুই হয় না। হ্যাঁ, তো দেখতে পারেন, এই যে দেখেন। তো আমরা কিন্তু মোটামুটি সবই দেখায় দিচ্ছি, হয়তো বা বাকি টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট আপনারা এসে দেখে নেবেন। জাস্ট আপনার একটা টেস্ট ড্রাইভ দিলেন, টেস্ট ড্রাইভ দিলে তো মোটামুটি একটা আইডিয়া হয়ে যায় ভাই, ঠিক না?
হ্যাঁ মোটামুটি একটা আইডিয়া হয়ে যাবে ট্রেড ট্রাইপ দিলে। তারপরে যদি অনেকে কম বুঝে যে না আমি কোনো কোম্পানিতে চেক আপ করবো, অবশ্যই যে কোনো কোম্পানিতে চেক আপ করে নিতে পারেন।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এসির কন্ডিশন অনেক ভালো, কারণ আমরা একটু আগে বসেছিলাম পাঁচ থেকে দশ মিনিটের মতো, তো এসির কন্ডিশন অনেক ভালো, এসি নিয়ে টেনশন নাই। তারপর আপনি এসি চেক করে নেবেন, যেহেতু এখন অনেক গরম, আপনি হয়তো বা সমস্যাপূর্ণ একটা এসি নিছেন, নেওয়ার পরে আপনার আবার ঠিক করতে হলে কিন্তু অনেক টাকা খরচ হয়ে যাবে। হ্যাঁ, তো এগুলো দেখে নেবেন।
মোহন ভাই, এই যে এখান থেকে দেখেন, এগুলো হচ্ছে আপনার মার্সেল বলে আর কি।
জি, হুম,
কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে এই যে বাসগুলো দেখেন না ভাইয়া, এই বাসগুলো নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, হুম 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 এগুলো মিলানো যায় না ভাই, না?
না, এগুলো মানে মিলানো বলতে যদি আপনার অ্যাক্সিডেন্ট গাড়িটা কাজ করে এই বাসগুলো এক রোড মিলাইতে পারবে না ভাইয়া, এটা দেখলেই বুঝতে পারবে।
বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, তো এগুলো
তো এগুলো বলার উদ্দেশ্য হচ্ছে কি ভাইয়া, একটা ফ্রেশ গাড়ি নেবেন, একটা ফ্রেশ গাড়ি নিতে গেলে অবশ্যই মার্কেট থেকে পঞ্চাশ হাজার এক লাখ টাকা বেশি হইতে পারে।
হুম হুম
আর যখন একটা অ্যাক্সিডেন্ট গাড়ি নেবেন, ওখান থেকে দেখা গেল দুই চার লাখ টাকা কমে পাইলেন, কিন্তু আপনি কি নিলেন বুঝলেন না।
হুম হুম
এই জন্য আমি বলবো আপনারা যখন গাড়ি দেখতে আসবেন, যদি নিজে একটু কম বুঝেন, আপনাদের পার্সোনাল কোনো মিস্ত্রি থাকলে নিয়ে আসবেন যে ভালো বুঝে, অথবা আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে চেক আপ করে নিতে পারেন।
আচ্ছা, এটার প্রাইস কত করে ভাই?
হুম ভাইয়া, এটার প্রাইস আমাদের পঁচিশ লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, পঁচিশ লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস?
অবশ্যই আলোচনা সাপেক্ষে অবশ্যই দাম কমবে।
তো বর্তমানে আমরা ভাইয়ের অফিসে আছি, এটা হচ্ছে শখের গাড়ির অফিস। এখানে বসে মূলত লেনদেন হয়, তাই না?
জি ভাই, এখানে বসে লেনদেন হবে।
আচ্ছা,
আপনারা অনেকে জানেন যারা নোমান ভাইয়ের ভিডিও দেখেন, আমার ভিডিও দেখেন, আমার নিজে কোনো শোরুম নেই, আমি অফিস নিয়ে ব্যবসা করি, আমার গাড়িগুলো পার্কিংয়ে রাখি আর কি।
হুম হুম, আচ্ছা।
তো আলহামদুলিল্লাহ যেহেতু আমার শোরুম নেই, শোরুমের মতো বড় অ্যামাউন্ট আমার লাভ করতে হবে তা না, আমি সীমিত কিছু লাভ করে ইনশাল্লাহ গাড়িগুলো দিতে পারি এবং কি দিব
এবং সব থেকে বড় কথা হচ্ছে ভাই ভালো গাড়ি দিচ্ছেন, কারণ আমার কথা হচ্ছে যে টাকা কম বেশ হোক, কিন্তু খারাপ গাড়ি হলে তো বিপদ।
না। অবশ্যই নোমান ভাই, নোমান ভাই আমার যে নামটা শখের গাড়ির স্বপ্ন হবে সত্যি, আমি এই নামটা স্মরণ করে অনেক দূর যেতে চাই, অর্থাৎ কারোর সাথে চিটারি বাটপারি করতে চাই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি সততার সহিতে আগামীতে যেন ভালোভাবে ব্যবসা করতে পারি সেই প্রত্যাশায় সবার কাছে আপনারা দোয়া করবেন। সবসময় ভালো গাড়ি দিয়ে আসছি যেন ভালো গাড়ি দিতে পারি, যার জন্য দেখা গেল অনেকদিন পর পর কিন্তু আপনার ভিডিওতে আসতে হয়। তার কারণ একটাই, আমি ভাই ভালো গাড়ি ছাড়া উঠাই না, আমার একটু সময় লাগলো, এই যে দেখা গেলো দুই মাস আড়াই মাস পরে ভিডিওতে আসলাম, আমার একটু সময় লাগলেও আমি চেষ্টা করি ভালো গাড়িটা নেওয়ার জন্য।
হুম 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 হুম,
অর্থাৎ ভালো গাড়ি কিংবা ভালো যে কোনো জিনিস মিলাইতে একটু সময় লাগে, এটা যারা বুঝেন অবশ্যই আমাকে সাপোর্ট অতীতে দিচ্ছেন, এখনো দিবেন আশা করি আর কি।
সময় লাগে। হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্যই।
দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেকেই আমার দেশের বাইরে থেকে ফোন দিয়ে বিভিন্ন ধরনের সাপোর্ট দেয়, তাদের প্রতি আসলে আমি কৃতজ্ঞ জানাই। আপনারা আছেন বিধায় আজকে শখের গাড়ি এতটুকু আসতে পারছে। ইনশাল্লাহ আগামীতে যেন অনেক দূর যেতে পারি আপনাদের সহযোগিতা চাই। এবং যারা গাড়ি এক্সচেঞ্জ করতে চান, মানে আমি যে গাড়ি বিক্রি করি তা না, আমি কিন্তু গাড়ি কিনেও থাকি, অনেকে হয়তো বা জানে না। তো যারা গাড়ি এক্সচেঞ্জ করতে চান আপনারা চাইলে আপনার গাড়িটা দিয়ে আমার থেকে গাড়ি নিতে পারেন। অবশ্যই গাড়ি ভালো হইতে হইব এবং কাগজপাতি কোনো ধরনের যায় ঝামেলা গাড়ি আমি কিনি না, এই জিনিসটা মাথায় রেখে যদি মনে হয় আমাকে ফোন দিবেন ইনশাআল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।